আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যেই তোমরা আমাদের বিগত ভিডিওগুলো দেখেছো এবং শিক্ষণীয় বিষয় ইতিমধ্যে আমাদের ভিডিও থেকে পেয়েছো এবং আমাদের চ্যানেলে শিক্ষামূলক সকল ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করবে, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায় এবং ভিডিওটি তুমি দেখে নিতে পারো এবং উপকৃত হতে পারো। এবং এসএসসি, দাখিল, পাশাপাশি ভোকেশনাল প্রতিটা সেকশনের কিন্তু অ্যাসাইনমেন্টের সমাধান সবার আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, ঠিক আছে? এজন্য দেরি না করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা। আজকে তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো ইতিমধ্যে থাম্বনেল থেকে তোমরা ঠিক পেয়ে নিয়েছো, তারপরেও বলে দিই আজকে তোমাদের সাথে আমরা কথা বলবো এসএসসি যারা পরীক্ষার্থী আছো আর ভোকেশনালের যে আপডেটটা এসেছে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল, তাদের কিন্তু আমরা ইতিমধ্যেই সেই আপডেটটা একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। এখনো যারা আমাদের সেই ভিডিওটি দেখোনি, উপরে আই বাটনে ক্লিক করে সেখান থেকে ভিডিওটি দেখে নেবে, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের কত তারিখে পরীক্ষা হবে এবং ফর্ম ফিল আপ করার তারিখ দিবে কবে, পাশাপাশি তোমরা তোমাদের মান বন্টনটা কেমন হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব এবং তোমাদের কোন কোন বিষয় পরীক্ষা থেকে বাদ পড়বে, ঠিক আছে, নতুন করে কোন কোন বিষয়গুলো তোমাদের পরীক্ষা থেকে বাদ পড়বে সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো দেরি না করে আমরা আমাদের মেইন টপিকে চলে যাই। দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটি বিষয় আমরা উপস্থাপন করেছি, এটা তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে আমরা এটা পেয়েছি। তোমাদের সামনে এটা আমরা পড়ে শোনাবো এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি দেখতে পাচ্ছ। এখানে যে বিষয়টি খুবই জরুরি, দেখো লেখা আছে জরুরি বিজ্ঞপ্তি 28 তারিখ এটা প্রকাশ হয়েছে, অর্থাৎ ফেব্রুয়ারির 28 তারিখে, আজকে যেহেতু 1 তারিখ, গতকালকে তোমাদের এটা প্রকাশ হয়েছিল এবং আমরা এটা হাতে পেয়েছি আজকে এবং তোমাদের মাঝে কিন্তু আজকেই আমরা সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছ তোমাদেরকে 8টা বিষয় জানিয়ে দিয়েছে, পাশাপাশি আমরা এক এক করে তোমাদেরকে বোঝাবো। পরীক্ষার ফর্ম পূরণ শুরুর সম্ভাব্য তারিখ, অর্থাৎ হতে পারে, শিওর না, ঠিক আছে, এপ্রিলের 13 তারিখে, অর্থাৎ এটা হলো মার্চ মাস চলছে, মার্চ মাসে আজকে 1 তারিখ, আরও তোমরা প্রায় 1 মাস 12 দিন মতো সময় পাবে, ঠিক আছে। তারপরে 13 তারিখে তোমাদের সম্ভবত প্রকাশ হতে পারে বা স্কুল থেকে তোমাদের ডাক দিবে পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য স্কুলে আসতে হবে, তখন তোমরা যেয়ে ফর্ম ফিল আপ করে দিবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের 2 নম্বর বিষয়টি প্রস্তুতিমূলক পরীক্ষা শুরু, অর্থাৎ তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা হবে না, সেই ক্ষেত্রে তোমাদের প্রস্তুতিমূলক যে পরীক্ষাটা হবে চালিয়ে দিতে পারো নাও পারো, এটা নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে। কিন্তু আমি বলবো যে তোমার যেরকম অভিজ্ঞতা থাকুক না কেন তুমি দাও, ঠিক আছে। এটা হবে 19 তারিখ মে মাসে, অর্থাৎ রোজার পরে তোমাদের এটা পরীক্ষা হবে। আর পরীক্ষা শুরু সম্ভাব্য তারিখ তোমাদের 19/6/2022, অর্থাৎ জুন মাসে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে, ঠিক আছে।
আর যেই সকল বিষয় তোমাদের পরীক্ষা হবে দেখতে পাচ্ছ এখানে প্রতিটা বিষয় দেওয়া আছে, আর্টস, কমার্স, সায়েন্স সবারই তোমাদের সেকশন অনুযায়ী যে যার যেই সাবজেক্টগুলো আছে সেখান থেকে দেখে নেবে। বাংলা, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী উদ্যোগ, ফিন্যান্স ও ব্যাংকিং, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, পৌরনীতি ও নাগরিকতা, অর্থনীতি, গার্হস্থ্য বিজ্ঞান এবং কৃষি শিক্ষা ফোর্থ সাবজেক্ট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আর্টস, কমার্স, সায়েন্স তোমাদের যে বিষয়গুলো আছে সেগুলো ইনশাল্লাহ তোমরা প্রস্তুতি নেবে। পাশাপাশি অনলাইন প্রোগ্রামে ভর্তি হতে চাইলে এসএসসি এবং দাখিল এবং ভোকেশনাল তিনটা সেকশনের কিন্তু আমাদের অনলাইন প্রোগ্রাম চালু করা হয়েছে। বিশেষ করে তোমরা যারা এসএসসির আছো তোমাদের জন্য আমরা খুব গুরুত্ব সহকারে ক্লাস নিচ্ছি। লেকচার শিট দেওয়া হচ্ছে জুম অ্যাপসের মাধ্যমে, কোনো সমস্যা থাকলে সমাধান দেওয়া হচ্ছে, লাইভ ক্লাস করতে পারবে, ঠিক আছে? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর এখানে একটি বিষয় খেয়াল করতে পারছো, 5 নাম্বার, যে সকল বিষয় নম্বর সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মূল্যায়ন করা হবে, যেগুলো তোমাদের পরীক্ষা হবে না সেগুলো কিন্তু সাবজেক্ট ম্যাপিং হবে। যেমন এসএসসিতে তুমি পড়াশোনা করো, তোমার কিন্তু জেএসসির যে রেজাল্টটা, ধর্ম, নৈতিক শিক্ষা, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই চারটা বিষয়ের কিন্তু তোমাদের সাবজেক্ট ম্যাপিং হবে জেএসসি থেকে, ঠিক আছে? আর 6 নাম্বার সিলেবাস কিন্তু তোমরা ইতিমধ্যে পেয়েছো, যারা পাওনি আমাদের ফেসবুক গ্রুপ আছে এবং ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে এবং সেখান থেকে তোমরা কালেক্ট করে নেবা সিলেবাস। 2022 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, ঠিক আছে, এটা কিন্তু আমাদের ইতিমধ্যে গ্রুপে দেওয়া আছে, ফাইল অপশনে গেলে তোমরা পেয়ে যাবা। এবং 7 নম্বর দেখতে পাচ্ছ পরীক্ষার সময়। পরীক্ষার সময় কিন্তু মানবন্টনের দিক থেকে 2 ঘন্টা থাকবে, আমরা যেটা দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি। এই 2 ঘন্টা থেকে আমাদের যেটা থাকবে 20 মিনিটের নৈর্ব্যক্তিক থাকবে, এমসি অর্থাৎ এমসিকিউ থাকবে এবং সৃজনশীল যে কোয়েশ্চেন বা রচনামূলক বা সৃজনশীল যে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন থেকে তোমাদের 1 ঘন্টা 40 মিনিটে উত্তর দিতে হবে। পরীক্ষার সময় মোট 2 ঘন্টা থাকবে, দেখতে পাচ্ছ 20, 1 ঘন্টা 40, মোট 2 ঘন্টা। আর পরীক্ষার নম্বর হবে ইংরেজি প্রথম পত্র, যেমন উদাহরণস্বরূপ এখানে দিয়েছি ইংরেজি প্রথমে 50 এবং ইংরেজি দ্বিতীয়তে 50, এটা তো এমসিকিউ নাই। আর ব্যবহারিক সম্বলিত যে বিষয়গুলো থাকবে অর্থাৎ এমসিকিউ থাকবে, সেখানে এমসিকিউ তোমার থাকবে হলো 15 ব্যবহারিক সম্বলিত বিষয়গুলো, আর সৃজনশীল প্রশ্ন থাকবে 30, তাহলে কত হলো 45। আর ব্যবহারিক ব্যতীত অন্যান্য বিষয় থাকবে সৃজনশীল থাকবে 40 আর এমসিকিউ থাকবে 15, মোট 55। ওকে, এখানে লেখা হয়েছে সংযুক্তি এসএসসি পরীক্ষা 2022-এর সময় ও নম্বর বিভাজন নির্দেশিকা, ঠিক আছে। আর পরবর্তীতে দেখতে পাচ্ছ তোমাদের সাবজেক্ট ম্যাপিং, ঠিক আছে। এই বিষয়ে আমরা একটা ভিডিও বানাবো আলাদাভাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। রিল্যাক্স থাকো, আর তোমার কোনো মতামত থাকলে তুমি কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে। তো পরীক্ষা কত তারিখে শুরু হতে পারে, ফর্ম ফিল আপ কখন শুরু হতে পারে, পরীক্ষা আমাদের প্রস্তুতিমূলক পরীক্ষা কবে হবে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে এবং কোন কোন বিষয়ে পরীক্ষা হবে না, সাবজেক্ট ম্যাপিং হবে, সিলেবাস কোথায় পাবে, ঠিক আছে, পরীক্ষার সময় কত থাকবে এবং পরীক্ষার মানবন্টনটা কেমন হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কিছুটা আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের কোন বিষয়ে কত মার্কের পরীক্ষা হবে এবং কতটি প্রশ্ন থেকে কতটা প্রশ্ন উত্তর দিতে হবে, কিভাবে হবে, প্রতিটা বিষয় নিয়ে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী ভিডিও দেখার জন্য, পাশে থেকে বেল বাটনটি অন করে রাখবা। আর অনলাইন প্রোগ্রামে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে কল করে অতি দ্রুত আমাদের অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাবে এবং মনোযোগ সহকারে ক্লাস শুরু করলে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।